মামা, তোমার একটা কথা কই।
আবার কি কথা কবি? আমি এমনি একটু ব্যস্ত, নেটওয়ার্কই পাই না, ছাদে আইছি তাও নেটওয়ার্ক নাই। কি কবি ক?
মামা, আমার একটা বাঘ লাগবো। আমার বন্ধুরা সবাই বাঘ কিনা ইউটিউব ফেসবুকে ভিডিও ছাড়ে, আমি দেখতে গেলাম, আমি দেখতে দেয় না বাসায় যায়। একটা বাঘ কিনা দাও মামা।
কি কিনার কথা কইলি? বাঘ? বাঘ দিয়া তুই কি করবি? বাঘ তো থাকে হলো চিড়িয়াখানায়। তোর মাথা পুরাটা গেছে, দাঁড়া আপারে কইতাছি।
ওরা যে তাহলে বাঘ নিয়ে ভিডিও ছাড়ে, ছবি ছাড়ে, আমারও তো করতে মন চায়।
আচ্ছা, তুই এইসব ভিডিও কই দেখছস একটু কত বাবা? ইউটিউবে দেখছস?
আমি এইসব ভিডিও তো ইউটিউবে দেখছি। কে?
হায় রে আমার বোকা ভাগনা, এটা হলো AI, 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 AI দিয়া এখন মানুষে অনেক ধরনের ভিডিও বানাইতাছে। জ্যান্ত কুমির রে পাশে বসায় ফেলাইতাছে, জ্যান্ত বাঘ রে মাথা হাতায় দিতেছে, এগুলা AI দিয়া করে। এ দিয়া ভিডিও করার এখনো তোর বয়স হয় নাই।
মামা, তাহলে আমার AI দিয়ে কোনো বাঘ টাক লাগবো না, তুমি একটা কাজ করে দাও, AI দিয়ে আমার একটা, আমি যে মায়েরা পছন্দ করি ওই মায়ের লগে আমার প্রপোজের একটা ভিডিও বানায় দাও।
বুঝলাম না কি কইলি তুই? মানে যারে পছন্দ করস ওই মেয়ে তোরে প্রপোজ করতাছে, এরকম একটা ভিডিও বানায় দিমু।